আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই তো কিছুদিন আগেও বাংলাদেশ শুধু তৈরি পোশাক রপ্তানির জন্য পরিচিতি ছিল, কিন্তু আজ পৃথিবীর মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের তৈরি টাগবোট কিনছে। এই অর্জন শুধুমাত্র একটি কোম্পানির নয়, এই জয় মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডের জয়। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষ জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান। তারা এবার রপ্তানি করেছে দুইটি উচ্চকক্ষ সম্পন্ন টাগবোট খালিদ, যার বোলার্ড ফুল ক্ষমতা চৌষট্টি টন, গায়া, যার ক্ষমতা আশি টন। এই টাগবোট দুটি যাচ্ছে আরব আমিরাতের আন্তর্জাতিক shipping company Marwan shipping L T D এর কাছে। এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে বাংলাদেশ থেকে আটটি জাহাজ ক্রয়ের চুক্তি করেছে। বিশ্বে এখনকার সময় টাগবোট, ল্যান্ডিং ক্রাফট এবং ট্যাঙ্কারের ব্যাপক চাহিদা রয়েছে। আর এই প্রেক্ষাপটে বাংলাদেশ যদি এই মার্কেটের মাত্র এক পার্সেন্ট দখল করতে পারে, তাতেই আসবে বিলিয়ন ডলারের বৈদেশিক আয়। বর্তমান বিশ্বে জাহাজ নির্মাণ বাজারের আকার প্রায় চারশো বিলিয়ন ডলার। এই বাজারে দীর্ঘ সময় ধরে চীন, দক্ষিণ কোরিয়া ও জাপান নেতৃত্ব দিয়ে আসছে, কিন্তু এখন বাংলাদেশ আস্তে আস্তে নিজেকে তুলে ধরছে নতুন শিপবিল্ডিং হাব হিসাবে। দুই হাজার সতেরো সাল পর্যন্ত ওয়েস্টার্ন মেরিন রপ্তানি করেছে একত্রিশটি জাহাজ। এখন পর্যন্ত মোট এগারোটি দেশে চৌত্রিশটি জাহাজ রপ্তানি করেছে এই প্রতিষ্ঠানটি। বর্তমান অর্ডার পাঁচটি, নতুন জাহাজ নির্মাণ চলছে দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ সাল পর্যন্ত হস্তান্তরের জন্য। টাগবোট রপ্তানির ঘটনা শুধু আন্তর্জাতিক দিক থেকে নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ এখন বাংলাদেশ নিজেই হচ্ছে উৎপাদক দেশ, যার অর্থ আমরা শুধু ক্রেতা নয়, বিক্রেতা হিসেবেও দাঁড়াচ্ছি। রাষ্ট্রদূতের উপস্থিতি, জাতীয় উপদেষ্টাদের বক্তব্য সবই প্রমাণ করে এটি একটি জাতীয় অর্জন। এই অর্জন আমাদের আত্মবিশ্বাস বাড়াবে, তরুণদের উৎসাহ দেবে এবং বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে। ওয়েস্টার্ন মেরিন এখন শুধু টাগবোট না, তারা তৈরি করছে logistic craft, oil tanker, landing vessel. এছাড়াও দেশের জন্য নির্মিত হচ্ছে এমভি রূপসা ও এমভি সুগন্ধা নামে আধুনিক যাত্রীবাহী জাহাজ। এটা প্রমাণ করে বাংলাদেশ প্রযুক্তিগত সক্ষমতা এখন শুধু অভ্যন্তরীণ না, আন্তর্জাতিক মানেরও হয়ে উঠছে। এটি আমাদের জন্য একটি গেম চেঞ্জার মোমেন্ট। যেখানে অনেক দেশ আজও আধুনিক জাহাজ কিনতে বিদেশি কোম্পানির দিকে তাকিয়ে, বাংলাদেশ আজ জাহাজ তৈরি করে বিদেশে রপ্তানি করছে। এটাই হোক নতুন প্রজন্মের অনুপ্রেরণা, এটাই হোক আমাদের আত্মনির্ভর বাংলাদেশের পথে দৃঢ় পদক্ষেপ। মেড ইন বাংলাদেশ আর কোনো সস্তা লেবেল নয়, এটি এখন এক গ্লোবাল ব্র্যান্ড। বাংলাদেশের পতাকা এবার সমুদ্রে উড়ছে, আরব আমিরাতের বন্দরে, বিশ্ব বাণিজ্যের পানিতে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই অর্জন কি বাংলাদেশের শিপবিল্ডিং সুপার পাওয়ার হয়ে ওঠার সূচনা? ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।